চলুন, আজ আমরা ব্রেট স্টিনবার্গারের the daily trading coach বইটা থেকে বোঝার চেষ্টা করি যে ট্রেডিংয়ের আসল লড়াইটা আসলে কোথায়, মার্কেটের চার্টের সাথে নাকি আমাদের নিজেদের মনের ভেতরে। আচ্ছা, এমন একটা অভিজ্ঞতার কথা ভাবা যাক যা হয়তো অনেক ট্রেডারের জন্যই খুব পরিচিত। একটা দারুণ ট্রেডিং আইডিয়া, নিখুঁত অ্যানালিসিস, সবকিছু একদম পারফেক্ট। কিন্তু ঠিক শেষ মুহূর্তে আবেগের বশে এমন একটা সিদ্ধান্ত নেওয়া হলো যা পুরো ট্রেডটাকেই লোকসানে নিয়ে গেল। কেন এমনটা হয়? তো এ প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েই বইটার মূল কথাটা সামনে আসে। ধারাবাহিকভাবে লাভ করতে না পারার আসল কারণটা কিন্তু মার্কেট নয়, বাধাটা আসলে অন্য কোথাও। আর সেটাই হলো আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। দেখুন, সমস্যাটা কিন্তু মার্কেটে না, সমস্যাটা খোদ ট্রেডারের মধ্যেই। মানে আসল যুদ্ধটা বাজারের সাথে হচ্ছেই না, হচ্ছে ট্রেডারের নিজের ভেতরের দুনিয়ার সাথে। আমাদের মানসিক প্রতিক্রিয়াই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। ব্যাপারটা আরও পরিষ্কার হবে এই উক্তিটা দেখলে। এখানে বলা হচ্ছে, অনেক ট্রেডারের সমস্যা কিন্তু লস সামলানোতে নয়, বরং সুযোগকে কাজে লাগানোর সময়ে বেরিয়ে আসে। মানে যখন লাভের একটা বড় সুযোগ সামনে আসে, তখনই মানসিক চাপটা বেড়ে যায়, আর সেই আবেগের বশেই একটা দারুণ ট্রেডিং প্ল্যানও একটা ভুল সিদ্ধান্তে বদলে যেতে পারে। তাহলে সমাধানটা কি? ওয়েল, সমস্যাটা যেহেতু ভেতরে, সমাধানটাও ভেতর থেকেই আসতে হবে। আর তার জন্য দরকার একটা নতুন অ্যাপ্রোচ, আর সেটা হলো নিজেই নিজের সাইকোলজিস্ট হয়ে ওঠা। trading psychology মানে কিন্তু শুধু পজিটিভ থিঙ্কিং না, এর মানে হলো কঠোরভাবে নিজেকে বিশ্লেষণ করা, নিজের অবচেতন মনের প্যাটার্নগুলোকে সচেতন লেভেলে নিয়ে আসা। বইটা বলছে, আসল পরিবর্তন শুধু মুখে বললেই হয় না, এটা আসে মানসিক অভিজ্ঞতা থেকে। আর এর জন্য একজন ট্রেডারকে শুধু ট্রেডার থাকলেই চলবে না, তাকে নিজের ট্রেডিং কোচও হতে হবে। আর এই কোচিংয়ের লক্ষ্যটা কি? লক্ষ্যটা হলো প্রতিদিনের সেলফ মেন্টরশিপের মাধ্যমে নিজের আচরণের কিছু প্যাটার্নকে অভ্যাসে পরিণত করা। ব্যাপারটা অনেকটা একজন অ্যাথলিটের মতো, যে প্রতিদিন অনুশীলন করে তার মাসল মেমোরি তৈরি করে। ঠিক সেভাবেই ট্রেডিংয়ের সঠিক আচরণগুলোকেও বারবার অনুশীলনের মাধ্যমে অটোমেটিক করে তুলতে হবে। কিন্তু প্রশ্ন হল, এই আত্মবিশ্লেষণের কাজটা শুরু করা যাবে কিভাবে? এর জন্য বইটাতে একটা খুবই শক্তিশালী আর প্র্যাকটিক্যাল টুলের কথা বলা আছে। এই টুলটা হলো একটা তিন কলামের সাইকোলজিক্যাল জার্নাল। খুবই সহজ কিন্তু কার্যকরী। প্রথম কলামে যে ট্রেডে লস হয়েছে সেটাকে বর্ণনা করতে হবে। দ্বিতীয় কলামে লিখতে হবে এখান থেকে কি শেখা গেল। আর সবশেষে তৃতীয় কলামে আগামীকালের জন্য কিভাবে আরও ভালো করা যায় তার একটা প্ল্যান। মনে রাখতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ ডায়েরি না, এটা একটা ডেটা কালেকশন টুল যা প্রত্যেকটা লসকে একটা শেখার সুযোগে পরিণত করে। আর এই জার্নালটা ব্যবহার করলে কি হয় জানেন? লোকসানকে দেখার দৃষ্টিভঙ্গিটাই পাল্টে যায়।
একটা লস করা ট্রেড তখন আর শুধু টাকা হারানোর ঘটনা থাকে না, এটা হয়ে ওঠে মার্কেট আর নিজেকে বোঝার একটা গুরুত্বপূর্ণ তথ্য। এই জার্নালের মাধ্যমেই নিজের চিন্তা, অনুভূতি আর আচরণের সেই লুকোনো প্যাটার্নগুলো খুঁজে বের করা সম্ভব, যেগুলো বারবার ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিচ্ছে। তো একবার যখন এই প্যাটার্নগুলো ধরা পড়ে গেল, তখন পরের কাজটা কি? পরের কাজটা হলো সেগুলোকে সক্রিয়ভাবে বদলে ফেলা। লেখক এই প্রক্রিয়াটাকে বলছেন মাইন্ড রিম্যাপিং, মানে আমাদের ট্রেডিং মাইন্ডকে নতুন করে সাজানো। যেমন ধরুন, একটা অটোমেটিক চিন্তা আসতে পারে যে আমি কেন ভালো ট্রেডে থাকতে পারি না? এটাকে চ্যালেঞ্জ করে একটা গঠনমূলক রিফ্রেমে বদলাতে হবে। যেমন, আমি এইমাত্র একটা দরকারি তথ্যের জন্য কিছু পয়সা দিলাম, মার্কেট এখন তার আগের দিনের লো টেস্ট করতে যাচ্ছে। অথবা লস হওয়ার পর মনে হতে পারে, আমার নিজেকে নিয়ে খুব খারাপ লাগছে, আমি আর ট্রেডই করব না। এর বদলে ভাবা যেতে পারে, আমার আইডিয়াটা ভালো ছিল এবং আমি আমার প্ল্যান অনুযায়ী লসটাকে লিমিটের মধ্যেই রেখেছি। এই ধরনের ট্রেড সবসময় নেওয়া উচিত। এই মাইন্ড রিম্যাপিংয়ের জন্য বইটাতে দুটো মূল কৌশলের কথা বলা হয়েছে। একটা হলো কগনিটিভ বা জ্ঞানীয়, মানে জার্নাল ব্যবহার করে নিজের নেগেটিভ চিন্তার প্যাটার্নগুলোকে খুঁজে বের করা আর সেগুলোকে চ্যালেঞ্জ করা। আর দ্বিতীয়টা হলো বিহেভিয়ারাল বা আচরণগত, মানে বারবার অনুশীলন আর মেন্টাল রিহার্সেলের মাধ্যমে নতুন পজিটিভ অভ্যাসগুলো তৈরি করা, যতক্ষণ না সেগুলো আমাদের দ্বিতীয় স্বভাবে পরিণত হয়। এই যে এত সাইকোলজিক্যাল কাজ, এটা কিন্তু শুধু মনকে ভালো রাখার জন্য নয়, এটা আসলে ট্রেডিংকে একটা সত্যিকারের ব্যবসার মতো করে চালানোর ভিত্তি তৈরি করে দেয়। আর এখানেই একটা বড় প্রশ্ন চলে আসে, একজন ট্রেডার কি তার ট্রেডিং ব্যবসার কর্মচারী নাকি মালিক? বইটা আমাদের ঠিক এই দৃষ্টিভঙ্গিটাই বদলাতে বলছে। শুধু ট্রেড এক্সিকিউট করার কর্মচারী হয়ে থাকলে চলবে না, নিজের পুরো ট্রেডিং অপারেশনটার মালিক হতে হবে এবং সেভাবেই এটাকে ম্যানেজ করতে হবে। আর একজন ব্যবসার মালিক কি করেন? তিনি ডেটার ওপর নির্ভর করেন। ঠিক সেভাবেই একজন ট্রেডারকেও কিছু গুরুত্বপূর্ণ বিজনেস মেট্রিক্স ট্র্যাক করতে হবে, যেমন লাভজনক ট্রেডের গড় সাইজ কত, লোকসানের ট্রেডের গড় সাইজ কত, উইন লস রেশিও কেমন, প্রতি ট্রেডে অ্যাভারেজ লাভ বা লস কত হচ্ছে। এই ডেটাগুলো ট্র্যাক করাটা জরুরি, কারণ নিজের ব্যবসার কোনটা ঠিকঠাক চলছে আর কোনটা ভুল হচ্ছে সেটা না বুঝলে তাকে ঠিকভাবে পরিচালনা করা অসম্ভব। এই ডেটাগুলো আমাদের আবেগের বদলে বাস্তব তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিতে সাহায্য করে, যা ক্রমাগত উন্নতির জন্য অপরিহার্য। আর সবকিছুর পরে চূড়ান্ত লক্ষ্যটা কি? এই অসাধারণ উক্তিটা সেটা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। প্রতিটা ট্রেডিং দিনই একটা পজিটিভ অভিজ্ঞতা হতে পারে, এমনকি যখন লাভ হচ্ছে না তখনও।
লসের দিনগুলোকে পুরোপুরি বাদ দেয়া সম্ভব না, কিন্তু এমন কোনো দিন থাকা উচিত না যেদিন নিজেকে পরাজিত মনে হয়। মানে সাফল্যকে এখানে নতুনভাবে দেখা হচ্ছে। সাফল্য মানে হল নিজের প্রসেস ফলো করা, ভুল থেকে শেখা আর একজন প্রফেশনাল হিসেবে প্রতিনিয়ত নিজেকে উন্নত করা। তাহলে সবশেষে আমরা কোন সিদ্ধান্তে আসতে পারি? বইটা আমাদের একটা খুব গভীর প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। আমাদের লাভ বা লোকসান, অর্থাৎ পিএনএল, এটা কি মার্কেটের পারফরমেন্সের মাপকাঠি, নাকি আমাদের নিজেদের? উত্তরটা হলো, আমাদের ট্রেডিংয়ের ফলাফল মার্কেটের যা খুশি আচরণের চেয়ে অনেক বেশি করে আমাদের নিজেদের মানসিক শৃঙ্খলা আর দক্ষতারই একটা আয়না।